একটাই অংশ থাকে। এটাও খুবই হার্ড, আপনারা চাইলে remove করতে পারেন যে কোনো বিছানা, চাদর, সোফা থেকে, অর্থাৎ উপরে নিচে উপরে নিচে বডিতে বা বেডে বেডে আপ ডাউন, সামনে পেছনে করে এগুলো নিতে পারেন। এগুলো খুবই স্মুথলি কাজ করবে এবং পশম remove হবে, নাইনটি নাইন পার্সেন্ট পশম remove হবে। বায়োলিনের ব্র্যান্ডেডটা আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Shokher Tola আশি টাকা প্রিমিয়াম petshop থেকে আবারও চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। তো আজকে যেই প্রোডাক্টটা আপনাদেরকে দেখাবো সেটা মূলত হচ্ছে অনেকেরই প্রয়োজন, অর্থাৎ নাইনটি নাইন পার্সেন্ট মানুষেরই প্রয়োজন। যারা বিড়াল বা কুকুর অ্যানিমেল পালে তাদের জন্য। অনেকে হচ্ছে বিড়ালের পশম বা কুকুরের পশম পুরো বাসায় ভরে থাকে, বা ড্রেসে এক জায়গায় ঘুরতে যাবেন বা কোথাও কোনো অফিসে যাবেন, হঠাৎ একটা ড্রেস বের করছেন, দেখেন যে পুরা শরীরের মধ্যে পশমে পার remove, অর্থাৎ বিড়াল বা কুকুরের পশমে ভরা। তো এগুলো কিভাবে remove করা যায়, এই টাইপের বিভিন্ন ধরনের ইনস্ট্রুমেন্ট বা বিভিন্ন ধরনের প্রোডাক্ট আমাদের কাছে আছে। আজকে এই প্রোডাক্টগুলো দেখিয়ে দিব এবং কোনটার প্রাইস কেমন। আশা করি আপনারা সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, তাহলে হচ্ছে আপনারা অর্থাৎ প্রোডাক্টগুলো বুঝতে পারবেন এবং কোনটার প্রাইস কেমন পেয়ে যাবেন। তো শুরুতে বলে নেই, আমরা কিন্তু সারা বাংলাদেশে ডেলিভারি করে থাকি। বাংলাদেশের যে কোনো প্রান্তে বসে আপনার মুঠোফোনে বা কম্পিউটারের মাধ্যমে আমাদের কাছ থেকে অর্ডার করতে পারেন। অর্ডার করতে আমাদের ওয়েবসাইটে ভিজিট করতে পারেন ডাব্লিউ ডাব্লিউ ডট Shokher Tola আশি টাকা ডট কম। এছাড়াও হচ্ছে চাইলে আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ করে অর্ডার করতে পারেন বা আমাদের ফেসবুক পেজে অর্ডার করতে পারেন। যারা ইউটিউবে দেখছেন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন এবং বেল আইকনটি প্রেস করে রাখবেন, তাহলে পরবর্তীতে এই টাইপের আপনার প্রয়োজনীয় ভিডিওগুলো আপনি পেয়ে যাবেন। এবং যারা ফেসবুক থেকে দেখছেন তারা লাইক কমেন্ট শেয়ার করে দিবেন, হয়তো আপনার প্রয়োজন নেই আরেকজনের প্রয়োজন হতে পারে, তাহলে আশা করি তিনি উপকৃত হবে। তো যেই প্রোডাক্টগুলো আছে আমাদের fur remover, তাদের আমাদের কাছে কিছু কস্টেপ টাইপের আছে, কিছু হচ্ছে যে বিভিন্ন fur remover টাইপের আছে। এই যে একটা প্রোডাক্ট আছে, এটা হয়তো আপনারা অনেকেই জানেন যে এটা পাওয়া যায় বিভিন্ন জায়গায়, দেখতে পেরেছেন। এটা fur remover, এটা হচ্ছে আপনি বডিতে ইউজ করতে পারেন, যেই কোনো বডিতে, বেডশিটে একটা ট্রান্সপারেন্ট থাকে, চাইলে এটা আপনারা আপনার পার্সে বা পকেটে করে আউটডোরে নিয়ে যেতে পারেন যদি কখনো প্রয়োজন হয়। এছাড়াও একটা আছে, একটা বড় আছে, এটা ইউজ করতে পারবেন। এই যে fur remover, এটা উপরে নিচে করে আপনারা ইউজ করতে পারবেন। এখানে আবার প্রেস করে আবার বের করলে হচ্ছে remove হয়ে যাবে পশমটা। এটা remove. এখন কথা হচ্ছে তাহলে এইটা আপনি ক্লিন করবেন কিভাবে? এই যে এইটা এদিক দিয়ে পশমগুলো জমে যাবে, আপনারা চাইলে ক্লিন করতে পারেন ইজিলি, অর্থাৎ ইজি টু ক্লিন। এটা ইউজ করলে আপনাদের পশমগুলো বেডশিট, জামা কাপড়, প্যান্ট, তারপরে সোফা থেকে সব জায়গা থেকে পশমগুলো remove হবে। এছাড়াও আরো বেশ কিছু প্রোডাক্ট আছে। এটা যেমন আরো একটা প্রোডাক্ট আছে, এটাও দেখতে খুবই ইউনিক এবং খুবই সুন্দর। এটা হচ্ছে ট্রান্সপারেন্ট কিছু থাকে না, এটার একটাই অংশ থাকে। এটাও খুবই হার্ড, আপনারা চাইলে remove করতে পারেন যে কোনো বিছানা, চাদর, সোফা থেকে, আপনার শরীর থেকে, প্যান্ট থেকে, টি শার্ট থেকে, সব কিছু থেকে remove করতে পারেন। remove করতে এটা ইউজ করতে পারেন। remove করার পরে এটা ভিতরে রাখলে আবার এখানে জমা হয়ে যায় পশমগুলো। চাইলে আপনারা এই যে এদিক দিয়ে খুলে আবার পশমগুলো ফেলে দিতে পারেন, এক্সট্রা যেগুলো জমা হবে। এছাড়াও আরো কিছু প্রোডাক্ট আছে আমাদের কাছে, যেগুলো আমি হচ্ছে দেখিয়ে দিচ্ছি আপনাকে। এই যে আরো একটা প্রোডাক্ট আছে আমাদের কাছে, এইটা হচ্ছে আপ অ্যান্ড ডাউন।
অর্থাৎ উপরে নিচে, উপরে নিচে বডিতে বা বেডে বেডে আপ ডাউন, সামনে পেছনে করে রিফিল করলে এইখানে পশমগুলো জমা হবে। জমা হলে আপনারা ফেলে দিতে পারবেন easily easily easy to clean. এগুলো ইউজ করতে পারেন, এগুলো লং টাইম ইউজ করা যায়। এখনো বলতে পারেন যে এগুলো নষ্ট হয় কিনা, হ্যাঁ নষ্ট হয়, একটা সার্টেন টাইমে ইউজ করতে করতে এগুলো নষ্ট হবে, লং টাইম কিন্তু লং টাইম ইউজ করতে পারেন। এছাড়াও কস্টেপ টাইপের আছে, যেগুলো হচ্ছে বোথ সাইড কস্টেপ বলে থাকে অনেকে, এগুলো নিতে পারেন মাত্র দুইশো পঞ্চাশ টাকা। এবং আমাদের কাছে এই যে এইটার রিপিলও আমাদের কাছে আছে, এটা আছে থ্রি, এটা ওয়ান is to three, এটা আছে পাঁচশো পঞ্চাশ টাকা আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। এছাড়া আমাদের কাছে হচ্ছে ফাইভ is to one আছে, অর্থাৎ পাঁচটা রিফিল সহ আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, এটা নিতে পারেন ছয়শো পঞ্চাশ টাকা। এবং একটু থ্রি is to ওয়ানের মধ্যে একটু প্রিমিয়াম টাইপের আছে পাঁচশো পঞ্চাশ টাকা, এগুলো নিতে পারেন। এগুলো খুবই স্মুথলি কাজ করবে এবং পশম remove হবে, নাইনটি নাইন পার্সেন্ট পশম remove হবে। বায়োলিনের ব্র্যান্ডেডটা আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, এটা সিক্সটি পিসেস আছে এবং এটা রিফিলগুলো আমাদের কাছে অ্যাভেলেবেল আছে চারশো বিশ টাকা। অর্থাৎ পশম রিমুভের জন্য আমাদের কাছে এই বেশ কিছু প্রোডাক্ট আছে, এগুলো যেই কোনোটা আপনি চাইলে নিতে পারেন। যেমন আমি এগুলো দেখিয়ে দিয়েছিলাম, এটার প্রাইস হচ্ছে, এটার আমাদের রেগুলার প্রাইস হচ্ছে সাতশো তিরিশ টাকা এটার প্রাইস, এবং এটার প্রাইস হচ্ছে ছয়শো নব্বই টাকা। এই প্রত্যেকটা প্রোডাক্টই আমাদের ওয়েবসাইটে আপলোড দেওয়া আছে, সেখান থেকে দেখে আপনি অর্ডার করতে পারেন বা আমাদের ইনবক্স করতে পারেন, বা চাইলে সরাসরি আমাদের শপে আসতে পারেন, দেখে শুনে বুঝে পারচেস করতে পারেন। আমাদের shop location Dhaka New Market, Biswas বিল্ডার্সের পঞ্চম তলায়, শপ নাম্বার পঁয়ত্রিশ। আমাদের বাংলাদেশে আর কোথাও কোনো শোরুম নাই, আপাতত ঢাকা নিউ মার্কেট বিশ্বাস বিল্ডার্সের পাঁচতলায় আমাদের শোরুম আছে। চাইলে সরাসরি এসে দেখে শুনে কেনাকাটা করতে পারেন। অর্থাৎ আপনার এনিমেলের জন্য, পোষা প্রাণীর জন্য সবকিছু একসাথে এক শপে পেয়ে যাচ্ছেন Shokher Tola আশি টাকাতে। Thank you, আসসালামু আলাইকুম।